রেডি করে নিয়েছি আলু মাখা সিদ্ধর ঝামেলা ছাড়াই আলুর চপ রেসিপি। এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। ভেঙে দেখাই, দেখুন, দেখছেন বন্ধুরা, ভেতরটায় আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি আলুর চপের মতো রেসিপিটা, ইনস্ট্যান্ট আলুর চপ এটা বলা যেতে পারে। তো এর জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর তার সঙ্গে আরও একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে আমি কিন্তু একখানাই আলু নিয়েছি, আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দেখুন বেসন, এখানে বেসন নিয়েছি প্রায় হাফ কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। তো এখানে এবারে আমি কিছু জিনিস অ্যাড করব। প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সঙ্গে গরম মশলা গুঁড়ো দিয়েছি দেখুন বন্ধুরা এদিকটায়। এগুলোকে আমি এখানে অ্যাড করে দেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা পেস্ট, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো কাঁচা লঙ্কা পেস্ট, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো রসুন পেস্ট। এবারে আমি এটাকে অল্প অল্প জল দিয়ে গুলে নেব। প্রথমে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। সন্ধ্যার স্ন্যাক্সে যদি হঠাৎ করে মুচমুচে চপ খেতে ইচ্ছা হয়, ইনস্ট্যান্ট কিন্তু এটা খুবই অল্প সময় বাড়িতে বানিয়ে নিতে পারেন।
আমি এটা হাতের সাহায্যে মাখাচ্ছি না, আপনারা চাইলে হাতের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন, তবে আমি এটাকে চামচ দিয়েই ভালো করে মাখিয়ে নেব। চপ করতে গেলে আলু মাখার একটা ঝামেলা থাকে, আলু সিদ্ধ করার একটা ঝামেলা থাকে, তার সঙ্গে আলু যে পুরটা তৈরি করতে গেলে তার মধ্যে মশলা দিয়ে সেটাকে মেখে রেডি করতে একটা ঝামেলা থাকে। তো এইভাবে যদি করেন কোনো ঝামেলা থাকবে না এবং ইনস্ট্যান্ট কিন্তু এটা রেডিও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। খুব পাতলা করিনি, বুঝতেই পারছেন, ব্যাটারটা কিন্তু এইভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে যে আলুগুলোকে কেটেছিলাম, এই আলুগুলোতে অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। তাতে করে কি হবে, আলুর ভেতরে একটা লবণ প্রবেশ করবে। এটাকে কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটাও আমার রেডি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। এইভাবে চুবিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো। এইভাবে এবারে উল্টে পাল্টে দিতে হবে।
কেউ যদি বাড়িতে আসে আত্মীয় স্বজন, সেই মুহূর্তেও আপনারা কিন্তু ঝটপট এটা রেডি করে দিতে পারেন। তবে অতি অবশ্যই ভাজা মশলাটা বাড়িতে সবসময় রেডি করে রাখতে হবে, কারণ আমি সবসময় ভাজা মশলা এবং কিছু জিনিস আছে সেগুলো শুকনো করে রেখে দিই। যেমন যদি নিম পাতা খেতে ইচ্ছে হয়, নিম পাতাকে আমি শুকনো করে রেখে দিলাম, শুকনো কড়াই ভেজে অনেক টাইমে রেখে দিই, গুঁড়িয়ে রেখে দিই, বা রোদ্দুরে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে রেখে দিই। তো এটা কিন্তু খুব সুবিধে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে খালি। বাড়িতে একবার করে দেখ তো আলুর চপকেও হার মানিয়ে দেয়। যেমন রেডি হয়ে গেছে, আমি ওগুলোকে এবারে তুলে নেব। দেখুন বন্ধুরা, রেডি করে ফেলেছি। আবার আমি যেগুলো রয়েছে সেগুলো ভেজে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি এই আলুর চপের মতো স্টাইলে এই আলুর চপটা বানিয়ে নিলাম আমি। এটা কিন্তু খেতে খুব অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর আপনাদেরকে আমি একটা দেখাই কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখুন। প্রত্যেকটাই এরকম ক্রিস্পি হয়েছে এবং ফুলেওছে। দেখুন গরম আছে, ভেঙে দেখাই দেখুন। দেখছেন বন্ধুরা, ভেতরটায় আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে কিন্তু বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধু।